একটি শক্তিশালী সিংহ ছিল বনের রাজা। একদিন সিংহটি তার গুহা থেকে বেরিয়ে এসে জোরে গর্জন করতে লাগল। হঠাৎ সে তার গুহা থেকে একটা গর্জন শুনতে পেল। "কে তুমি? আমার গুহায় কি করছ? বেরিয়ে এসো!" সিংহটি চিৎকার করে উঠল। সে আবার শুনতে পেল কেউ তার গুহার ভেতর থেকে তার কথাগুলো পুনরাবৃত্তি করছে। সিংহটি এবার ভীত এবং চিন্তিত হয়ে উঠল। কে হতে পারে যে আমার গুহার ভেতরে ঢুকে আমাকে পাল্টা চিৎকার করছে? কেউ আমাকে মেরে বনের রাজা হতে চায়। আমার এখনই তাকে মেরে ফেলা উচিত, সে ভাবল। যখন সে তার গুহার বাইরে দাঁড়িয়েছিল, তখন তার মন্ত্রী শিয়াল তাকে দেখে অবাক হয়ে বলল, "মহারাজ, ভয় পেও না। তুমি কেবল তোমার কণ্ঠস্বরের প্রতিধ্বনি শুনতে পাচ্ছ। ভেতরে কোনো শত্রু নেই। কখনো কখনো আমাদের ভয় আমাদের ইতিবাচকভাবে ভাবতে দেয় না। সিংহ তার ভুল বুঝতে পারল। নীতি: ভীত অবস্থায় কোনো পদক্ষেপ নেবেন না।